আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব সৌদি এয়ারলাইন্সের কীভাবে টিকিট চেক করতে হয়, অর্থাৎ আমরা যদি কোনো এজেন্সি থেকে টিকিট নিয়ে আসি সেক্ষেত্রে অনলাইনে কীভাবে টিকিট চেক করব কিংবা টিকিট ভেরিফিকেশন করব। এর জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমে সৌদি এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকতে হবে। আমরা সার্চ করব Saudi Airlines, Saudi Airlines, okay. তারপরে এখানে দুইটা অপশন দেখেন, সৌদি এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইট এবং ম্যানেজ বুকিং, যে কোনো একটি অপশনে আপনারা ঢুকলে হয়ে যাবে। আমরা সৌদি এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকবো। এখানে বুক লেখা আছে, তার ডান পাশে যে অপশনটি আছে ম্যানেজ, ম্যানেজে ক্লিক করব। এখানে দেখেন booking reference or e ticket number এবং এখানে লাস্ট নেম দেওয়া আছে। সো এখন আমরা যে কাজটি করব, আমাদের যে টিকিট আছে টিকিট থেকে আমাদের এয়ারলাইন্স পিএনআর যেটা আছে সেটা কপি করব। Booking reference or e ticket number, এখানে আমরা এই পিএনআরটি বসিয়ে দিব। এখানে লাস্ট নেমের জায়গায় আমি আমার ক্লায়েন্টের লাস্ট নেম কপি করে বসিয়ে দিব। এবার কন্টিনিউ, একটু অপেক্ষা করুন। আমাদের টিকিটটি ভেরিফিকেশন হয়ে গেছে। আমরা যেটা দেখতে পাচ্ছি আপকামিং ফ্লাইটস, যে ঢাকা থেকে জেদ্দা, হ্যাঁ জেদ্দা থেকে লন্ডন, সব কিছু টাইম সহকারে ডিটেলস দেওয়া আছে। আরও যদি ডিটেলসে আপনারা দেখতে চান, ফ্লাইট ডিটেলসে ক্লিক করবেন, আপনার ফ্লাইট নাম্বার সহ ডিরেক্ট ফ্লাইট নাকি ট্রানজিট ফ্লাইট, টোটাল ডিউরেশন সব কিছু উল্লেখ করা থাকবে, তারিখটা উল্লেখ করা থাকবে। দেন আপনার ফ্লাইট ডিউরেশন, ডিরেক্ট, এটা নন স্টপ ফ্লাইট, হ্যাঁ আমাদের ফ্লাইটটা হচ্ছে নন স্টপ। আর যদি ট্রানজিট হয় এখানে ট্রানজিট উল্লেখ করা থাকবে। আচ্ছা, আরও যদি নিচের দিকে আমরা স্ক্রল করি তাহলে আমাদের যে প্যাসেঞ্জার নেম আছে সেটা উল্লেখ করা থাকবে। যেমন আমার প্যাসেঞ্জার নেম হচ্ছে আলী হাসান শেখ, জান্নাতারা মালিহা। সো এভাবেই আপনারা আপনাদের টিকিট চেক করে নিতে পারবেন। তারপরে যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন আমাদেরকে কমেন্ট করে রাখতে পারেন, অথবা আমাদের বায়োতে দেওয়া লিঙ্ক আপ করা আমাদের ফেসবুক পেজে যেয়ে আমাদের নক করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।